আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। টাঙ্গাইল কওমি ওলামা পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই ভারত বিরোধী সমাবেশে সংগ্রামী সভাপতি, আগত সংগ্রামী তৌহিদি জনতা, আপনারা আজকে এখানে যে উদ্দেশ্যে এসেছেন, আমরা এসেছি, এটা একটা স্পষ্ট ভারত বিরোধী, ভারতের বিরুদ্ধে, ভারতের আগ্রাসনের বিরুদ্ধে বাংলাদেশের তৌহিদি জনতা তথা দেশপ্রেমিক জনতা এক হয়েছে। সংগ্রামী তৌহিদি জনতা, গত 5ই আগস্টে বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতার মধ্য দিয়ে একটা জিনিস পরিষ্কার হয়ে গেছে, এই দেশে একমাত্র আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ ব্যতীত আর সবাই এদেশের দেশপ্রেমিক জনতা, কথা ঠিক কিনা? এদেশের দালাল, এদেশের দুশ্মন, এদেশের প্রাণের দুশ্মন ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার এই দেশপ্রেমিক জনতার আন্দোলনের মুখে পালাতে বাধ্য হয়েছে, কথা ঠিক কিনা? সংগ্রামী তৌহিদি জনতা, ভারত দেশের মুসলমানদেরকে, এদেশের তৌহিদি জনতাকে, এদেশের দেশপ্রেমিক জনতাকে এত ভয় কেন ভয় আপনারা নিশ্চয় জানেন। সেই শুরুতেই মোহাম্মদ বিন কাসেম কর্তৃক মাত্র 5000 সৈন্য নিয়ে সিন্ধু বিজয়ের কাহিনী এদেশের মানুষ, ভারত সরকার তাদের জানা আছে, কাজে তারা জানে এদেশে মুসলমানদের কত পাওয়ার, তারা তাদের জানে শত্রু, এটা তারা সবসময় জানে, কথা ঠিক কিনা? আমি তৌহিদি জনতা, এদেশে ভলারে ভারতীয় আগ্রাসন বাহিনী বাংলার মুসলমানদেরকে পাখির মতো গুলি করে হত্যা করত, কিন্তু আমরা দেখতে পেয়েছি বাংলাদেশের প্রাণের সংগঠন বিডিআর দেশে তাদের প্রতিরোধের কারণে অল্প কয়েকজন বিডিআরের মৃত্যুর বদলতে শত শত ভারতীয়দেরকে হত্যা করতে সমর্থিত হয়েছিল। ভারতের এই অবস্থা দেখে তারা এদেশে আর সহ্য করতে পারেনি। ফলশ্রুতিতে তারা তাদের উচ্ছিষ্টভোগী এদেশের দালাল আওয়ামী সরকার প্রতিষ্ঠা করে বাংলাদেশের মানুষের উপরে তারা জুলুম প্রতিশোধ নেওয়ার জন্য একটা বদলি সরকার গঠিত করেছিল, সেটা হচ্ছে আওয়ামী সরকার, কথা ঠিক কিনা? এই আওয়ামী সরকার বাংলাদেশ থেকে ভারতকে যমুনার পদ্মার ইলিশ খাওয়াইছে, মাছ খাওয়াইছে, টাঙ্গাইলের শাড়ি উপহার দিয়েছে, মংলা বন্দর দিয়েছে, করিডোর দিয়েছে, বাংলার উপর দিয়ে তারা রেল লাইন দিয়েছে। ফলশ্রুতিতে তিস্তার পানি নিশ্চয় হিংসা চাওয়াতে মমতার কালো মুখ দেখতে হয়েছে, কথা ঠিক কিনা? সংগ্রামী তৌহিদি জনতা, ভারত আমাদের প্রাণের শত্রু। ভারতের বিরুদ্ধে কথা বলতে গিয়ে, ভারতের বিরুদ্ধে কথা বলতে গিয়ে আমাদেরকে ব্রাহ্মণবাড়িয়ায় কওমি মাদ্রাসা ছাত্র থেকে শহীদ হতে হয়েছে। আমাদের হেফাজতের আমাদের নেতাদেরকে শাপলা চত্বরে শহীদ হতে হয়েছে। ভারতের বিরুদ্ধে কথা বলতে যে আবরার হত্যা হয়েছে। ভারতের বিরুদ্ধে কথা বলতে যে আমাদের সোনার ছেলেরা 5ই আগস্টের আগে যে প্রাণ বিসর্জন দিয়েছে, যার বিনিময়ে আমরা নতুন বাংলাদেশ ফিরে পেয়েছি, আজকে তারা আমাদেরকে নতুন ষড়যন্ত্র হিসাবে পানি আগ্রাসন চালিয়ে আমাদেরকে দমাতে চাচ্ছে। কিন্তু ভারতকে আমরা হুঁশিয়ার করে দিতে চাই, তোমাদের কোনো আগ্রাসন আর সহ্য করা হবে না ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি।